আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফোনের মধ্যে নতুন জিমেল অ্যাকাউন্ট কীভাবে আপনি খুলবেন। ফোনের মধ্যে যদি জিমেল অ্যাকাউন্ট না খোলা থাকে তাহলে কিন্তু কোনো অ্যাপস আপনি ইনস্টল করতে পারবেন না। এমনকি ফোনের মধ্যে যদি জিমেল অ্যাকাউন্ট না খুলে রাখেন আপনি ইউটিউবতে কিন্তু ভিডিওই দেখতে পারবেন না। আর আমরা অনেকেই রয়েছি মোবাইলে যে জিমেল অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় সেটাই কিন্তু আমরা জানি না। কিন্তু আজকের পর থেকে আপনি আপনার মোবাইলের জিমেল অ্যাকাউন্ট আপনি নিজেই খুলবেন। তার জন্য আমি আপনাকে একদম সঠিক নিয়ম এবং খুব সহজে কীভাবে একটা জিমেল অ্যাকাউন্ট খুলবেন সেটা কিন্তু আমি আপনাকে দেখাবো। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনি আপনার মোবাইলে জিমেল অ্যাকাউন্ট আপনি কীভাবে খুলবেন। ফার্স্ট হলো আপনি প্লে স্টোর থেকে আপনি কিন্তু ডাইরেক্টলি জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। দ্বিতীয় অপশান হলো আপনি মোবাইলে যে জিমেল যে অ্যাপস রয়েছে ওই জিমেল অ্যাপস থেকে কিন্তু আপনি জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আমি আপনাকে সবচেয়ে সহজ প্রসেস কিন্তু দেখাবো। তো তার জন্য আপনি আপনার মোবাইলের প্লে স্টোর আছে, প্লে স্টোরটা আপনি ওপেন করে নেবেন। তো যখনই আপনি প্লে স্টোর ওপেন করবেন দেখবেন আপনার সামনে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। দেখবেন এখানে লেখা রয়েছে সাইন ইন। তো আপনি এখান থেকে সাইন ইনতে ট্যাপ করবেন। সাইন ইনতে ট্যাপ করলে এখানে চেকিং ইনফো আসবে। তো এখানে কিছুক্ষণ আপনি অপেক্ষা করে নেবেন। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখবেন আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। তো নতুন জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য আপনি এখানে দেখবেন একটা অপশান রয়েছে ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আপনি এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে আপনি ট্যাপ করবেন। দেখবেন এখানে তিনটে কিন্তু অপশান চলে আসবে। সবচেয়ে উপরে রয়েছে ফর my personal use, তারপরে রয়েছে ফর my child, তিন নম্বর রয়েছে for work or my business. তো আপনি এখান থেকে একদম ওপরে ফর my personal use, তো আপনি এটা কিন্তু সিলেক্ট করবেন। তো তারপরে আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস করবে। এখানে আপনি আপনার সম্পূর্ণ অরিজিনাল নামটা কিন্তু দেবেন, কারণ যদি আপনি অন্য নাম দিয়ে ব্যবহার করেন আর এই জিমেল অ্যাকাউন্টটা যদি কখনো হারিয়ে যায় বা ডিলিট হয়ে যায়, কিন্তু রিকভারি করার জন্য কিন্তু আপনার কিন্তু কোনো ডকুমেন্টস কিন্তু সাবমিট করতে হয়। তো আমি চাইবো যদি আপনার এই ইমেলটা যদি আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ হয় তাহলে আপনি আপনার অরিজিনাল নাম কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। সবচেয়ে ওপরে আপনি আপনার ফার্স্ট নেম দিয়ে দেবেন, তারপরে নিচে রয়েছে সার নেম। তো আপনার যে টাইটেল রয়েছে তো আপনি এখান থেকে টাইটেলটা দিয়ে দেবেন। ফার্স্ট নেম এবং সার নেম দেওয়া হয়ে গেলে এখানে দেখবেন নেক্সট অপশান রয়েছে। তো আপনি এখান থেকে নেক্সট অপশানটা আপনি ট্যাপ করবেন। এখানে আপনার ডেট অফ বার্থ এবং জেন্ডার দেওয়ার কথা বলা হয়েছে। তো আমি আপনাকে একটা রিকোয়েস্ট করব, আপনি যে ডেট অফ বার্থটা এখানে দেবেন, আপনার আধার কার্ডতে, প্যান কার্ডতে, আপনার যে গভর্নমেন্টের আইডি কার্ড রয়েছে ওই আইডি কার্ডতে যে ডেট অফ বার্থটা রয়েছে ওই ডেট অফ বার্থটা কিন্তু আপনি দেবেন। এটা কিন্তু মাস্ট, কারণ আপনার এই ইমেল অ্যাকাউন্টটা যদি কোনো কারণবশত হারিয়ে ফেলেন, এই ডেট অফ বার্থটা কিন্তু আপনার লাগবেই লাগবে। আপনি যদি এখানে যদি ডেট অফ বার্থ ভুল দেন, তাহলে কিন্তু আপনি কোনো ডকুমেন্ট সাবমিট করে এই ইমেল অ্যাকাউন্টটা কিন্তু আপনি কখনো রিকভারি করতে পারবেন না। আর এখানে যদি সঠিক ডেট অফ বার্থ দেন আর যদি আপনি ডকুমেন্ট সাবমিট করেন, তবেই কিন্তু আপনি আপনার এই জিমেল অ্যাকাউন্টটা আপনি রিকভারি করতে পারবেন। তার জন্য অবশ্য আপনি আপনার অরিজিনাল ডেট অফ বার্থটা কিন্তু এখানে দেবেন। তো ডেট অফ বার্থ দেওয়া হয়ে গেলে তার নিচে অপশান রয়েছে জেন্ডার। তো আপনি এখান থেকে জেন্ডারটা আপনি ট্যাপ করবেন। তো আপনি যদি মেয়ে হন তাহলে আপনি এখানে ফিমেল সিলেক্ট করবেন, আর আপনি যদি ছেলে হন তাহলে এখানে মেল সিলেক্ট করবেন। তো এখান থেকে জেন্ডার সিলেক্ট করে আপনি এখান থেকে নেক্সট অপশানটা আপনি ট্যাপ করবেন। নেক্সট অপশানটা আপনি যখনই ট্যাপ করবেন দেখবেন আপনার সামনে ঠিক এরকমটা ইন্টারফেস শো করবে। এখানে বলা হয়েছে চয়েস your Gmail address. তো আপনি এখান থেকে প্রথমটা সিলেক্ট করতে পারেন অথবা দ্বিতীয়টা সিলেক্ট করতে পারেন। তো প্রথমটা এবং দ্বিতীয়টা এই দুটো যদি আপনার পছন্দ না হয়, আপনি আপনার মতো করে কিন্তু একটা ইমেল অ্যাকাউন্ট কিন্তু আপনি তৈরি করতে পারবেন। তার জন্য এখানে create your own Gmail address, তো আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করে আপনি আপনার ইচ্ছে মতো আপনি কিন্তু একটা জিমেল অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করতে পারেন। তো আমি এখান থেকে যে আমার যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিয়েছে ওই জিমেল অ্যাকাউন্টটা আমি ট্যাপ করব। তো তারপর এখানে যে নেক্সট অপশান রয়েছে, তো আপনি এখান থেকে নেক্সট অপশানটা আপনি ট্যাপ করবেন। এখানে জিমেলের কিন্তু পাসওয়ার্ড দিতে বলা হয়েছে। আপনি যে জিমেল অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করতে চাইছেন ওর একটা কিন্তু পাসওয়ার্ড দিতে হবে। তো আপনি এখান থেকে স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে তো আপনি এখান থেকে নেক্সট অপশানতে আপনি ট্যাপ করবেন। তো আপনি এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, ইয়েস I am in, তো আপনি এখান থেকে ট্যাপ করবেন। তারপরে আপনি এখান থেকে নেক্সট অপশানটা আপনি পুনরায় ট্যাপ করবেন। আপনি আবারও স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এসে এখানে দেখবেন I agree একটা অপশান রয়েছে, তো আপনি এখান থেকে I agree অপশানটা আপনি ট্যাপ করবেন। তো তারপরে আপনি এখান থেকে অ্যাকসেপ্ট অপশানটা আপনি ট্যাপ করবেন। তারপরে আপনি এখানে কিছুক্ষণ অপেক্ষা করে নেবেন। তো অলরেডি আমার মোবাইলে কিন্তু একটা জিমেল অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো এখনও কিন্তু কাজ বাকি রয়েছে। তো এই জিমেলতে কিন্তু কোনো মোবাইল নাম্বার অ্যাড করা নেই। তো এই জিমেল অ্যাকাউন্টে মোবাইল নাম্বার অ্যাড করার জন্য আপনি এখানে যে ওপরে প্রোফাইল সেকশান রয়েছে, তো আপনি এখান থেকে প্রোফাইল সেকশানটা আপনি ট্যাপ করবেন। প্রোফাইল সেকশানটা ট্যাপ করে এখানে দেখবেন লেখা রয়েছে ম্যানেজ your Google account. তো আপনি এখান থেকে ম্যানেজ your Google অ্যাকাউন্টটা আপনি ট্যাপ করবেন। তো আপনার সামনে দিকে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনি এখান থেকে পার্সোনাল ইনফো আপনি এখানে ট্যাপ করবেন। পার্সোনাল ইনফোতে ট্যাপ করে আপনি স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এসে এখানে দেখবেন লেখা রয়েছে ফোন। তো আপনি এখান থেকে ফোন এই অপশানটা আপনি ট্যাপ করবেন।
তো মোবাইল নাম্বার অ্যাড করার জন্য এখানে দেখবেন অ্যাড নাও অপশান রয়েছে, তো আপনি এখান থেকে অ্যাড নাও এখানে ট্যাপ করবেন। তো তারপর এখানে কন্টিনিউ অপশান দেখতে পাবেন, তো আপনি এখান থেকে কন্টিনিউ অপশানটা আপনি ট্যাপ করবেন। তো কন্টিনিউ অপশানটা ট্যাপ করলে আপনার মোবাইলে যে স্ক্রিন লক রয়েছে, তো আপনি আপনার ফোনের স্ক্রিন লকটা কিন্তু আপনি দিয়ে দেবেন। তো স্ক্রিন লক দেওয়া হয়ে গেলে আপনি পুনরায় এখানে যে অ্যাড নাও অপশান রয়েছে, তো আপনি এখান থেকে আবারও অ্যাড নাও অপশানটা আপনি ট্যাপ করবেন। আপনি আপনার ফোনের মোবাইল নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দেবেন। তো মোবাইল নাম্বার দিয়ে এখানে যে নেক্সট অপশান রয়েছে, তো আপনি এখান থেকে নেক্সট অপশানটা আপনি ট্যাপ করবেন। নেক্সট অপশানটা ট্যাপ করলে এখানে দেখবেন গেট কোড বলে একটা অপশান চলে আসবে। তো আপনি এখান থেকে গেট কোডটা আপনি ট্যাপ করবেন। আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন ওই মোবাইল নাম্বারতে কিন্তু একটা ওটিপি যাবে, তো আপনি ওটিপিটা নিয়ে কিন্তু এখানে আপনি দিয়ে দেবেন। তো ওটিপি দেওয়া হয়ে গেলে এখানে যে ভেরিফাই অপশান রয়েছে, তো আপনি এখান থেকে ভেরিফাই অপশানটা আপনি ট্যাপ করবেন। তো যখনই আপনি ভেরিফাইতে ট্যাপ করবেন, ওই জিমেল অ্যাকাউন্টে কিন্তু মোবাইল নাম্বার কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আপনি এই রকমভাবে খুব সহজেই আর সঠিক নিয়মে কিন্তু জিমেল অ্যাকাউন্ট কিন্তু খুলতে পারবেন। তো এই ভিডিওটা দেখে যদি আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে মাস্ট একটা লাইক করবেন। আর এই রকম মোবাইল রিলেটেড ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।